ভ্যাকসিন দেয়া হয়। আমাদের দেশেও অনেক ভ্যাকসিন প্রচলিত রয়েছে। আপনি সেই সম্পর্কে বলবেন, কোন কোন রোগের ক্ষেত্রে ভ্যাকসিন
খুবই সুন্দর প্রশ্ন। ভ্যাকসিন তো ধরেন আমরা ভ্যাকসিন নিয়ে এখন আমাদের মাথা খারাপ হয়ে রয়েছে। ইনফ্লুয়েঞ্জার কিন্তু ভ্যাকসিন আছে। ইনফ্লুয়েঞ্জা কিন্তু বছরে বছরে, বিশেষ করে ছোট বাচ্চাদের এবং বয়োবৃদ্ধদের সবসময় আমরা বলি দুই এক্সট্রিম অফ এজে কিন্তু আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এটা ভ্যাকসিন দেওয়া হয় ইনফ্লুয়েঞ্জার, বেশিরভাগ ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন আছে, নিউমোনিয়ারও ভ্যাকসিন আছে যেটা 5 ইয়ারলিও দেওয়া হয়, সেগুলোও অনেকেই নিয়ে নেন, বিশেষ করে ইমিউনো কম্প্রোমাইজ যারা আছেন, ট্রান্সপ্লান্ট করা রুগী, ডায়াবেটিসের রুগী, হার্টে রিং পড়ানো রুগী, তাদের কিন্তু এই ভ্যাকসিন নিতে হবে।
নিউমোনিয়ার ভ্যাকসিন রয়েছে।
আমরা আরেকটা অসুখের কথা প্রায়ই আমরা এই ডামাডোলের মধ্যে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে টিউবারকুলোসিস। এটা তো আমাদের কন্টিনিউয়াস একটা যক্ষা, একটা কন্টিনিউয়াস একটা ডিজিজ।
টিউবারকুলোসিস বা যক্ষা।
এটা কিন্তু যদিও প্রবণতা অনেক কমে গেছে, কিন্তু এটাও আছে, প্রবণতা কমে গেছে এবং এটা তো শিশুকালেই দিয়ে দেওয়া হয়।
আমাদের দেশে প্রবণতা অনেক কমে গেছে আগের চেয়ে। জি।
কাজেই টিউবারকুলোসিস জ্বরজারি হলে আমাদের কিন্তু এটার কথাও মাথায় রাখতে হবে, এটারও ভ্যাকসিন আছে।
জি।
টিউবারকুলোসিস একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, এটারও আছে।